মা বোনদের বলে যায়, দোকানের ভাইদের বলে যায়, দোয়া চাই সকলের। ভোট দিব কিসে?
আরে ধাক্কা দিকে লাগে।
বিশ্বস্ত কোন নেতা আছে? ওই সেই নেতা নবী পায় মার্কাটা কি? শীষ শীষ জয় শীষ।
হ্যাঁ, লোক কই?
আসসালামু আলাইকুম।
এবং ধানের শীষের কান্ডারি আলহাজ নবীর নির্দেশক্রমে যাত্রাবাড়ী থানা নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক আনসার শ্যামল ভাই, সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল খান সহ যুগ্ম আহ্বায়ক শিপন খান, নকিব মামা, আমাদের কৃষক দলের সম্মানিত সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ মীর হাসান কামাল তাপস, আমাদের যে 50 নম্বর সার্বিক সহায়তা করেন যাত্রাবাড়ী থানা বিএনপির অন্যতম সদস্য তারেক তারেক সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 50 নম্বর ওয়ার্ডের হাজারো জনতার মাঝে যে নির্বাচনে গণসংযোগ হয়েছে, আমাদের নেতা ঢাকা ৫ আসনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যার হাতে ধানের শীষ মার্কা তুলে দিয়েছেন, সেই নেতা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল হয়েছে। আমি এই জন্য 50 নম্বর ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, একটা কথা মনে রাখতে হবে, এই 50 নম্বর ওয়ার্ডে কিন্তু আমাদের নেতা নবুল্লাহ নবী ভাইয়ের জন্ম। এই 50 নম্বর ওয়ার্ডে নবুল্লাহ নবীর শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল কাটাচ্ছেন। কাজেই এই 50 নম্বর ওয়ার্ডে তার রাজনৈতিক জীবন শুরু। আমরা প্রত্যেকে একটা জিনিস মনে রাখতে হবে, নবুল্লাহ নবী একা নয়, আপনারা সবাই এক একজন নবুল্লাহ নবী। আমাদের মাথায় রাখতে হবে, যে ওয়ার্ড থেকে আমাদের নেতার জন্ম, যার রাজনৈতিক পদচারণা শুরু, সেই ওয়ার্ডে আমরা সর্বোচ্চ প্রচারণা চালাবো। আমরা কেউ বসে থাকবো না। এখানে ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল সহ যে সমস্ত অঙ্গ সংগঠন আছে, সবাই যার যার দায়িত্ব পালন করব, ঘরে ঘরে যাব। আমাদের একটাই কথা, ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে হবে। কারণ আপনারা মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল, জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার দল, বেগম জাতীয়তাবাদী দল তারেক রহমানের দল, এই বিএনপি শহীদ জিয়ার হাতে গড়া দল। কাজেই আমাদের ওয়াদা থাকবে, আমরা ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করে ঘরে ফিরে যাব। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যারা কাজ করে যাব তারা সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ করব। আমাদের আচরণে যাতে কোনো ভোটার অসন্তুষ্ট না হয়। আমাদের ঘরে ঘরে যে মা বোনরা আছে তাদেরকে ভোটের কাজে নামাবো, তাদেরকে গণসংযোগে নামাবো। পাশাপাশি একটা কথা বলতে চাই, আজকে সবার মাঝে আমরা মাদক ব্যবসা, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এগুলি থেকে দূরে থাকবো। কারণ আমাদের নেতা নবুল্লাহ নবী ভাই একজন ক্লিন ইমেজের লোক, মানবতার পক্ষের লোক, উন্নয়নের লোক। আমরা উন্নয়ন চাই, আমরা নবী ভাইকে চাই। এই সমস্ত এলাকা উন্নয়নের জন্য নবুল্লাহ নবী ভাইয়ের প্রয়োজন। শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, এগুলির জন্য নবী ভাইয়ের প্রয়োজন আছে। কাজেই আমরা প্রত্যেকে আজ থেকে ঘরে ঘরে নেমে যাব। 50 নম্বর ওয়ার্ড একটি শক্তিশালী সংগঠন, 50 নম্বর ওয়ার্ড বিএনপির একটি ঘাঁটি। কাজেই আমরা আর ঘরে বসে না থেকে নবুল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করব, এই শপথ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।